পৃথিবীর যে যে প্রান্তে বাস করছেন, যে যে যেই দেশে বাস করছেন না কেন, সোনিয়াকে দুটো ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান, দিয়া যান আব্বা গো, ভিক্ষা দিয়া যান, দিয়া যান আম্মা গো, ভিক্ষা দিয়া যান, দিয়া যান Bangladeshi র মানুষ গো, ভিক্ষা দিয়া যান, দিয়া যান সৌদি প্রবাসীরা গো, ভিক্ষা দিয়া যান, দিয়া যান ইন্ডিয়ার মানুষ গো, ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান মালয়েশিয়া প্রবাসীওয়ালারা গো, ভিক্ষা দিয়া যান বরিশালওয়ালা, ভিক্ষা দিয়া যান নোয়াখালীওয়ালা। বাংলাদেশের সব মানুষেরা 1 টাকা 2 টাকা দিয়ে সোনিয়াকে ভিক্ষা দিয়া যান, না হলে সে মুতের ভিডিও দিয়ে viral করবে গো। অনেক টাকার প্রয়োজন, তার বোনের বিয়ে হবে গো। সোনিয়ার বোনের বিয়ে উপলক্ষে সবাই দুটো ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান। সবার কাছে রিকোয়েস্ট করে বলছি, দুটা ভিক্ষা দিয়া যান। সোনিয়ার নাম নিয়ে যারা ভিডিও করছে তারা নাকি ভিক্ষা করে খাচ্ছে সোনিয়ার নামে। সবাই সোনিয়ার নামে ভিক্ষা করে খাচ্ছে, সেই ভিক্ষা সোনিয়াকে দিবে। সোনিয়ার মুখের ভাষার আপডেট আপনারা দেখুন। নির্লজ্জ মহিলা, যার কোনো লজ্জা শরম নেই, প্রেগনেন্ট অবস্থায় দুনিয়ার লোককে দেখাচ্ছে আমি প্রেগনেন্ট, মুতের ব্যবসা করছি, চলে আসেন দেখেন, আমার খুব টাকার অভাব পড়েছে, তাড়াতাড়ি দুটো ভিক্ষা দিয়ে যান, আমার বোনের বিয়া হবে, আমার বাপ মারা তো গরিব, কোথায় পাবে? ভালো ফ্যামিলিতে পড়েছে বলে ওকে মানিয়ে রেখে দিয়েছে, না হলে ওর যে কি হাল হতো, ওই হাসিনার মতোই হতো। হাসিনা পদত্যাগ করেছে, দেশ ছেড়ে চলে গেছে, ওরও ওই হাল হবে। আপাতত সবাই ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান। সোনিয়া আক্তার পাশে বাটি নিয়ে বসে আছে, দুটো ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিয়া যান। প্রেগনেন্ট অবস্থায় কি করে এত ধৈর্য আসে, কি করে এত লাফালাফি করে, এত নাচানাচি করে? যখন থেকে ইউটিউব চ্যানেল খুলেছে সোনিয়া, দর্শকরা তার ভিডিও দেখে দেখে তার গ্রো করে এগিয়ে দিয়ে গেছে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব হয়েছে। হয়তো কেউ কেউ তার নামে ভিডিও করছে ভালো মন্দ মিশিয়ে, কিন্তু সে কি করছে দেখুন, ভিক্ষা নিয়ে কথা বলছে। যারা সোনিয়ার ভিডিও দেখে তারা তো সোনিয়ার ভিডিও দেখেই, সোনিয়া কিন্তু তাদের ভিডিও দেখে না, ব্যাগও দেয় না, সাহায্যও করে না। সোনিয়ার ভিডিও তারা কন্টিনিউ দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। তাদের নিয়ে আবার বাজে বাজে উল্টোপাল্টা কথা বলছে, বেহায়া নির্লজ্জ। সোনিয়ার শুভাকাঙ্ক্ষীদের আমি বলছি, দুটো ভিক্ষা দিয়া যাবে সোনিয়াকে।
তার বোনের সামনে কিন্তু বিয়ে আছে, অনেক কেনাকাটার খরচ আছে। এমনিতে বোনের হবু হাজবেন্ডকে নিয়ে কেনাকাটা করেছে, তাদের কাছে টাকা পয়সা নেই বলে। এমন মহিলা দর্শকদের কাছে এত খারাপ খারাপ আচরণ করে। 15 লাখ সাবস্ক্রাইব হয়েছে, দর্শকরা বলছে এগিয়ে যান, পাশে আছি। সোনিয়া রিপ্লাই দিচ্ছে, তোর মরার ভিডিও দিয়ে আমি এগিয়ে যাব, তুই বাঁচলে তারপর তো আমাদের সাপোর্ট করবি, আমাদের পাশে থাকবি। এত বেহায়া সোনিয়া আমি নিজে চোখে দেখলাম। বাংলাদেশের গাজীপুরে যে একটা বেহায়া মেয়ে ছেলে থাকে সেটা আগে জানতাম না। কেন জানেন আমি এত বেহায়া বলছি? যারা আমরা সবাই সাপোর্ট করে তার ভিডিও দেখে তাকে 15 মিলিয়ন সাবস্ক্রাইব করেছি, প্রতিনিয়ত তার ভিডিও দেখছি, সে আবার দর্শকদের শুভকামনা করছে। তানজিলা বলে একটা মেয়ে সৌদি আরবে থাকে, প্রতিনিয়ত তার ভিডিও দেখে, তাকে নিয়ে কিন্তু খারাপ খারাপ মন্তব্য করেনি কোনোদিন, খারাপ ভিডিও কোনোদিন বানায়নি। তানজিলা যদি 10-12 মিনিটের ভিডিও আপলোড করে, তার মধ্যে হয়তো 2 সেকেন্ড, 1 সেকেন্ড কি 1-2 মিনিটে সোনিয়ার নামে কথা বলে, তবে ভালো কথা বলে, কোনোদিন খারাপ কথা বলে না। তানজিলাকে 11 নম্বর মামলার আসামি দিয়েছে। সবাই সোনিয়াকে দুটো ভিক্ষা দিয়া যান, তার বোনের বিবাহটা কমপ্লিট হোক এবং এই টাকা দিয়ে কিছু টাকা যদি বাঁচে আবার দর্শকদের তো কেস কামারি করবে, মামলা দিবে। সোনিয়ার ভিডিও সবাই সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু তার ডলার জমবে না, তার বোনের বিয়ে দিতেও পারবে না। আজকের ভিডিওর বাজে আপডেট সোনিয়ার কাছ থেকে শিখে সোনিয়ার নামে ভিডিও আপলোড করে দিলাম। ভালো লাগলে একটা লাইক দেবেন।